শুভ সন্ধ্যা সকলকে, IPN বাংলায় স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখেছেন হেডলাইন যে ব্রিগেড সমাবেশ, অর্থাৎ 26-এর যে ব্রিগেড, সেই ব্রিগেড সমাবেশের কেমন প্রস্তুতি চলছে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তারা প্রেস কনফারেন্স করে জানিয়েছেন তাদের প্রস্তুতি কেমন রয়েছে। তো পুরোপুরি বিস্তারিত IPN Bangla যারা দর্শক রয়েছেন তাদেরকে জানাবো যে 26-এর ব্রিগেডের প্রস্তুতি কেমন এবং কত মানুষ এই ব্রিগেড সমাবেশে আসতে চলেছে। অর্থাৎ গোটা দেশের মানুষ কিন্তু চেয়ে থাকবে পশ্চিমবঙ্গের যে ব্রিগেড প্যারেড যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডের কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসতে চলেছে, কত লক্ষ মানুষ আসতে চলেছে সেটার আপডেট আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে কেমন প্রস্তুতি রয়েছে, যিনি প্রস্তুতির দায়িত্বে রয়েছেন সারোয়ার হাসান, এই মুহূর্তে আপনি দায়িত্বে রয়েছেন যে ব্রিগেড সমাবেশের প্রস্তুতির পুরো টোটাল দায়িত্ব ভার আপনার ঘাড়ে রয়েছে, সেই জায়গায় কেমন প্রস্তুতি মানুষের একটা প্রশ্ন রয়েছে।
দেখুন, প্রস্তুতি আমরা প্রায় 70% প্রস্তুতি আমরা কমপ্লিট করে ফেলেছি। মানে সমস্ত দিক থেকে প্রায় 50টা ডিপার্টমেন্ট আমরা ভাগ করে সবাইকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়ে তার পুরো টিম বানিয়ে এবং একটা বিরাট সংখ্যক ভলেন্টিয়ার্সকে সাথে নিয়ে আমরা পুরো প্রস্তুতির কাজ করছি। তো এখন পর্যন্ত আমরা এই IPN বাংলার মাধ্যমে পুরো বাংলার মানুষের কাছে যারা ব্রিগেড সমাবেশে আসছেন সবাইকে আমরা আশ্বস্ত করতে চাই, সিকিউরিটি থেকে শুরু করে volunteer service, medical service, everything একেবারে নিখুঁতভাবে, একেবারে মাইক্রো লেভেলে প্ল্যানিং করা হয়েছে এবং এক্সিকিউশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা প্রায় 70% কমপ্লিট করে ফেলেছি, আর দু একদিনের মধ্যে বাকিটা আমরা কমপ্লিট করে ফেলবো। গোটা বাংলায় মানুষের মধ্যে একটা আলোড়ন তৈরি হয়েছে। আমাদের কাছে যা রিপোর্ট আছে তাতে প্রায় 20 লক্ষের কাছাকাছি মানুষ গোটা বাংলা থেকে আসবে। বহু বাস অলরেডি বুকিং হয়ে গিয়েছে, বহু জায়গায় বাস বুকিং করার জন্য বাস পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। এবং অনেকে আগের দিনেও হয়তো যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনেক আগের দিন রাত্রেও অনেকে গ্রাউন্ডে চলে আসবে। তো স্বাভাবিকভাবে গোটা বাংলায় যে আলোড়ন, সবার ভিতরে যে আবেগ, এই প্রথম মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে, কোনো মুসলিম সংগঠনগুলোর ডাকে ব্রিগেড সমাবেশ হতে যাচ্ছে। তো এটা একটা ঐতিহাসিক সমাবেশ হবে এবং সেই সমাবেশকে সফল করার জন্য পুরো বাহিনী, পুরো আমাদের নিজস্ব যে টিম, সেই নিজস্ব টিম আমাদের প্রস্তুত, তাদের ট্রেনিং, তাদের কাজ, সমস্ত কিছু প্রায় আমরা কমপ্লিট পর্যায়ে রেখেছি।
আমরা শুনছি যে প্রায় 20,000 আপনাদের ভলেন্টিয়ার্স থাকছে, গোটা কলকাতা জুড়ে থাকবে এবং সেই জায়গায় আপনার মনে হয় যে কোনো দুর্ঘটনা বা কোনো কিছু, একদিকে আপনাদের থেকে নির্দেশ দেওয়া হয়েছে কোনো দলীয় পতাকা আসবে না, শুধু জাতীয় পতাকা নিয়ে আসতে হবে এবং কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা হলে পুলিশকে জানানো, প্রশাসনকে জানানো বা ভলেন্টিয়ার্স যারা রয়েছেন দায়িত্বে রয়েছেন তাদেরকে জানানো, সেই জায়গায় কেমন মনে হচ্ছে যে এই যে সমস্যাগুলো, একদিকে মুর্শিদাবাদের সমস্যা আপনি জানেন?
দেখুন, আমরা তো খুবই দৃঢ়তার সঙ্গে বলছি, খুবই কনফিডেন্সের সঙ্গে বলছি যে ইতিপূর্বে যা ঘটনা ঘটেছে সেগুলো থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিয়েছি। তো ইনশাআল্লাহ আগামী দিনে বা এই প্রোগ্রামে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না, সেই জন্য আমরা একেবারে সম্পূর্ণরূপে আমরা প্রস্তুত যে কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই জন্য অলরেডি আমরা আগে থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি এবং আমাদের পুরো ভলেন্টিয়ার টিমের মাধ্যমে যে এটাকে এমনভাবে পুরো সাজানো হচ্ছে যে আমরা এটা আশ্বস্ত করতে চাইছি পুরো বাংলার মানুষের কাছে যে কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটবে না। আপনারা বাড়ি থেকে আসা থেকে বাড়িতে পৌঁছানো পর্যন্ত আমরা পুরো প্ল্যানিং করছি যে একেবারে নির্ঝঞ্ঝাটে কোনো দুর্ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে এই দীর্ঘমেয়াদী আন্দোলন সফলতার দিকে যাবে।
না, কিন্তু কি একদম আপনাদের ব্রিগেড ডাকার প্রাককালেই কিন্তু এর মধ্যেই কিন্তু সিপিএম এর বড় ব্রিগেড হয়ে গেছে। সেই জায়গায় কি মনে হচ্ছে যে কত লক্ষাধিক মানুষ আসবে? একদিকে সিপিএম এর ব্রিগেড কিন্তু নাম কিনেছে।
দেখুন, সিপিএম এর আগেও ব্রিগেড করেছে, তো এটা আমাদের যা অ্যাসেসমেন্ট তাতে ইতিহাসে এরকম ব্রিগেড হয়নি। এই যে ব্রিগেড হতে যাচ্ছে এটা সমস্ত ব্রিগেডের ইতিহাসকে ফেল করে দেবে, পুরো উপচে যাবে ভিড়, প্রচুর, মানে পুরো বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসছে। তো ফলে এটা একটা সফল ব্রিগেড হতে যাচ্ছে যা ইতিহাসে কখনো হয়নি এবং বামেরাও করতে পারেনি।
এত যে সমাগম হবে সেই জায়গায় আমরা দেখেছি হায়দ্রাবাদে যে সমাবেশ সেখানে হয়েছে এবং আজকে দিল্লিতে হয়ে গেল স্টেডিয়ামের ভিতরে বিশাল সমাবেশ। সে জায়গায় মনে হচ্ছে যে কতটা সফলতার জায়গায় যাবে এবং কত মানুষ হতে পারে শুধু বাংলার এই ব্রিগেডকে?
আমাদের এস্টিমেট তো প্রায় 20 লক্ষের কাছাকাছি, আমাদের কাছে যা রিপোর্ট এসছে তাতে 20 লক্ষের কাছাকাছি। এবং আমাদের মনে হয়েছে যে সত্যি বাংলাই পথ দেখাবে, কারণ ইতিমধ্যেই পার্সোনাল ল বোর্ডের আন্ডারে যে বিভিন্ন জায়গায় প্রোগ্রামগুলো হচ্ছে, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সে সমস্ত কিছুর রেকর্ডকে আগামী ব্রিগেড ছাড়িয়ে যাবে। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতায় যে ব্রিগেড সমাবেশ হচ্ছে পার্সোনাল ল বোর্ডের ডাকে, সেটা সমস্ত পার্সোনাল ল বোর্ডের ইতিমধ্যে যে সমস্ত প্রোগ্রাম হয়েছে তাকে ছাপিয়ে যাবে।
না, কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু মুসলিম সংগঠন যারা বিক্ষিপ্তভাবে অনেকে বলছেন যাব না কি যাব, নানান তারা ধন্দে রয়েছেন, সেই জায়গায় মনে হয় না যে অনেক কমে যেতে পারে আপনারা যে পরিসংখ্যান নিচ্ছেন?
না, এর কমার কোনো কারণ নাই, কারণ বেশ কিছুদিন ধরে অনেকেই অনেক নেতৃত্বের পর্যায় থেকে হোক বা কোন সংগঠনের পর্যায় থেকে এই ধরনের প্রচেষ্টা চলছে। আসলে যুগে যুগে এই জিনিসগুলো থাকে, ভালো মন্দ সব কিছু নিয়েই চলতে হয়। তো তারা তাদের মতো করে কথা বলেছে, সেই কথা বলার ক্ষেত্রে আমরা অবশ্যই তাদের সুমতি আশা করব, তাদের ভালো কল্যাণ আমরা আশা করব এবং তাদের চিন্তা চেতনার মধ্যে কল্যাণ আসুক এটা আমরা আশা করব। আমরা কোনো এই বিষয়ে আমরা অন্য কোনো মন্তব্য করতে চাইব না। তবে তাদের কথাকে যে জনগণ এবং তাদের যে সংগঠনের কর্মীরা যে মানছে না, সেটা সোশ্যাল মিডিয়ায় ভালোভাবেই দেখা যাচ্ছে যে তাদের সেই নেতৃত্বের প্রতি একটা বিদ্রোহ বা তাদের প্রতি বিরূপ কথাবার্তা তাদের কর্মীরাই বলছেন। তো আমরা আশা করব যে এখনো কয়েকদিন বাকি আছে, যারা এর বিরোধিতা করছেন তারা সেই বিরোধিতা ফেলে তারা আগামী আমরা দেখতে পাবো যে 26-এর প্রোগ্রামে তারা স্টেজে বসে আছেন।
আপনাদের বক্তা কারা থাকছে, যেহেতু এত বড় একটা সমাবেশ,
দেখুন, বক্তার একটা পুরো লিস্ট তৈরি হচ্ছে, আমি এক্ষুনি বক্তার লিস্ট এখানে প্রকাশ করতে চাইছি না। তো সমস্ত সংগঠনের লিডার্সরা আসছেন, বিভিন্ন অপোজিশন লিডার্সরা আসছেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা এই আইনের বিপক্ষে আছে সেই ধরনের দেশের বিভিন্ন প্রান্ত থেকে পার্লামেন্টের মেম্বাররাও আসছেন, রাজ্যসভার মেম্বাররাও আসছেন, বহু নন মুসলিমরা আসছেন। তো এবং মুসলিমদের মধ্যে যে সমস্ত জামাত বা সংগঠন আছে তাদের লিডারশিপদেরকেও আহ্বান করা হচ্ছে, তারাও আসবেন। সার্বিকভাবে একটা নতুন ঐক্য, নতুন একটা চিত্র বাংলার মানুষ দেখতে পাবে। এতদিন ধরে যে বিষয়গুলো হয়েছে, আমরা আশাবাদী যে এ সব কিছু কেটে যাবে, 26-এর প্রোগ্রামে মানুষ একটা নতুন চিত্র দেখতে পাবে।
তাহলে কি এরপরে যে মুসলিমদের একটা বিচ্ছিন্নতা রয়েছে গোটা বাংলা জুড়ে, এই 26-এর যে ব্রিগেড, এই ব্রিগেডের পরে কি তারা একতার জায়গা বা নতুনত্ব কিছু পাবে?
হ্যাঁ, অবশ্যই নতুনত্ব পাবে। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখায়, অনেক কিছু এগিয়ে দেয়। তো সেই পরিস্থিতি আমাদেরকে আজ বাংলার প্রায় প্রত্যেকটা মুসলিম, শুধু বাংলা নয়, গোটা পুরো অল ওভার ইন্ডিয়াতে প্রায় সমস্ত সংগঠন ঐক্যবদ্ধভাবেই এই আইনের বিরোধিতা করছে এবং একটা নতুন দিশা, একটা নতুন দিক, নতুন একটা দরজা খুলছে। তো আমরা আগামী দিনেও এভাবে শুধু ওয়াকফ আইন নয়, এই ঐক্যবদ্ধতার মাধ্যমে মুসলিম সমাজের উন্নয়ন থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব, ঐক্যবদ্ধভাবেই আমরা এগিয়ে যাব।
চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গলকে কি ইনভাইট করছেন আপনারা?
দেখুন, এই বিষয়গুলো কাকে করা হচ্ছে, কাকে করা হবে না, এই বিষয়ে আমরা এক্ষুনি মিডিয়ার সামনে আমরা বলছি না। আপনারা সবাই দেখতে পাবেন 26 তারিখে। এটা আমাদের নিজস্ব ব্যাপার, রিসিপশন কমিটির বা বোর্ডের নিজস্ব ব্যাপার, সেটা আমরা এখন কারো কাছেই আমরা বলছি না।
আপনারা জানেন যে 26-এর যে ব্রিগেড, এই ব্রিগেডের যে ডাক বেশ কিছুদিন আগেই কিন্তু মুসলিম পার্সোনাল ল সহ বাংলার যত সংগঠন রয়েছে, মুসলিম জামাত থেকে শুরু করে মুসলিম যত সংগঠন আছে তাদেরকে ডাকা হয়েছিল এবং সেখান থেকে কিন্তু ডেট ঘোষণা করা হয়েছে। এবং এই 26-এর ব্রিগেড নিয়ে অনেকেই ধন্দে ছিল যে আসলে হবে কি হবে না, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলেছেন আসবো, কেউ কেউ বলেছেন আসবো না, কেউ কেউ পরিষ্কার বলে দিয়েছেন 26-এর ব্রিগেড ক্যান্সেল, এমনই কিন্তু আপনারা দেখেছেন। তারপরেও কিন্তু আজকে প্রেস কনফারেন্স করে কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্যরা এবং যে সংগঠনগুলো রয়েছে তাদের যে কমিটি রয়েছে সেই কমিটি কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা 26-এ ব্রিগেড হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু হাইকোর্টে কিন্তু তাদের পারমিশনের জন্য তারা জানিয়েছেন। আগামীকাল তারা আশা করছেন যে আগামীকাল এই যে পারমিশন, সেই পারমিশন এসে যাবে এবং তাদের যে প্রস্তুতি যে আগামী 26-এর ব্রিগেড তারা সফল করছেন। এখন দেখার বিষয় 26-এর ব্রিগেডের পরে ভারতবর্ষের সরকার এই যে নতুন যে আইন ওয়াকফ যে সংশোধনী যে 2025 আইন, সেই আইন তারা প্রত্যাহার করছে কিনা এবং আগামী যে 5 তারিখ যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের দিকেও গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু চেয়ে রয়েছে। অর্থাৎ আগামী দিন কি হতে চলেছে এবং 26-এর যে ব্রিগেড, এই ব্রিগেড থেকে কতটা সফলতা পায় সেটা এখন দেখার বিষয়। সরাসরি যারা IPN বাংলায় রয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।